প্লাবিত ঘাটালে বাড়ছে বন্যার জল, জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের এলাকার মানুষজনদের। এর কয়েকদিন ধরেই প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমতে শুরু করলেও গতকাল থেকেই আবারও বাড়ছে ঘাটালের বন্যার জল। জল বাড়ায় আবারও শুরু হয়েছে নৌকা ডিঙি করে যাতায়াত। সবে মিলে পুজোর মুখে প্লাবিত ঘাটালে বন্যার জল বাড়ায় চরম সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন।
আমরা এই যে টিউশনি এসে এই আগাতে এসছি।
কীভাবে আসলেন?
কোথায়?
কিসে করে আসলেন?
ডোঙায় করে।
জল বাড়ছে,
জল তো একটু মরে গেছিলো, আবার জল বেড়ে গেছে।
কি সমস্যা হচ্ছে?
প্রচুর অসুবিধা হচ্ছে। ডোঙায় করে ছেলেদের টিউশনি, স্কুল, ছেলের ডাক্তারখানা দেখাতে যেতে পারিনি।
জল বাড়ায় সমস্যাও বাড়ছে।
হ্যাঁ, সান্ত্বনা সামন্ত।
কি নাম? পরিস্থিতি বাড়ছে, কিভাবে যাতায়াত করছেন?
জল বাড়ছে, জল বাড়ছে। এই সব এখন তো নৌকো ডোঙা দেয়নি, এবারে হেঁটেই যাতায়াত করছে।
আর কি সমস্যা হচ্ছে?
সমস্যা কি, সে যা জলের সমস্যা এখন, মানে খাওয়ারও সমস্যা, জলেরও সমস্যা, সবই সমস্যা।
নতুন করে আবার বার জল বাড়ছে,
জল বাড়ছে।
সামনে তো পুজো।
সামনে পূজা, এখন পূজা হবে কি না তার ঠিক নেই। এই বন্যার জায়গায় পূজা কী করে হবে? প্যান্ডেল ফ্যান্ডেল কিছুই হবে নি, কিছু না, কী করে প্যান্ডেল হবে?
কি নাম?
মহাদেব মণ্ডল।
জলের পরিস্থিতি সামান্য সামান্য বাড়ছে।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা যাতায়াতের অসুবিধা, সব জায়গায় নৌকা যাচ্ছে নি, ঠেকে যাচ্ছে, চারদিকে পানা পুকুরে ভর্তি,
জল বাড়ছে নতুন করে আবার,
জল নতুন করে বাড়ছে।
সামনে তো পুজো,
সামনে পুজো, পুজো আমাদের এলাকায় যে পূজাটা হয় আর কি, এটা হচ্ছে আপনি দাঁড়িয়ে আছেন দু নম্বর ওয়ার্ড, এখানে মোট দুখানা তিনখানা পূজা হয়, তিনখানা চারখানা পূজা হয়, তার মধ্যে এই দুটো হবে, একটা এই ময়রাপুকুর মোড়ে থানার সামনে একটা, বাকি এই সৎসঙ্গ স্কুলের সামনে একটা, এইটা হবে নি, এটাও বন্ধ থাকবে। আমাদের ওখানে মহাপ্রভু মন্দিরের সামনে একটা পূজা হয়, ওটাও বন্ধ থাকবে, ওখানে একসাথেই জল এখন
জল বাড়ায় সমস্যাও বাড়ছে।
সমস্যা বল।
কি নাম?
আমার নাম প্রদীপ অধিকারী।